আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শাইন পুকুরের 32 পিসের একটি DinnerSet. তো আপনি দেখতে পারবেন ইতিপূর্বে কিন্তু এই ডিনার সেটটার অনেক চাহিদা, যার ফলে এখন আবার নতুন একটা মডেল চলে আসলো, তাই আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন শাইন পুকুরের একটি 32 পিসের গোল্ডেন কালারের DinnerSet রাখা আছে। তো এইটা হলো গিয়ে টোটাল 32 পিসের একটি DinnerSet, যেখানে আপনারা ফুল প্লেট পাবেন 6টা, হাফ প্লেট পাবেন 6টা, 6টা পাবেন কাপ, 6টা পাবেন পিস, 6টা পাবেন স্যুপ বাটি, একটা পাবেন ডিপ রাইস বোল। এই টোটাল 32 পিস এবং প্রত্যেকটা 32 পিসের সাথে কিন্তু 12টা স্ট্যান্ড সাজানোর জন্য সম্পূর্ণ গিফট থাকবে। তো এখন আমি আপনাদেরকে বলে দিব কোনটা কিভাবে কি। এট ফার্স্ট আপনারা সকালে নাস্তার জন্য বা সালাদ বাটির জন্য এই যে এরকম দেখেন ডিজাইনটা, আপনারা যদি সামনে থেকে দেখেন খুবই সুন্দর ডিজাইন, গোল্ডেন কালারের, কালারটা কিন্তু খুবই গ্লোজি। এখানে কিন্তু আপনার তিনটা কালারের সংমিশ্রণ আছে, দেখেন যদি আমি দেখাই। এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড শাইনপুকুর, অরিজিনাল শাইনপুকুর। এখানে দেখেন কোড নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে, ডিশ ওয়াশার, ওভেন, ফ্রিজার সেট সবকিছুতে কিন্তু আপনার এই DinnerSet টা ব্যবহার করতে পারবেন। তো এরকম দেখেন এই যে পাতার মতো সুন্দর ডিজাইন, এই লতা ডিজাইনের এই হাফ প্লেট পাবেন কিন্তু 6টা। এরপরে আপনারা এটার সাথে সকালে ভাত খাওয়ার জন্য বা বিরিয়ানি খাওয়ার জন্য, পোলাও খাওয়ার জন্য কিন্তু আপনারা ফুল প্লেট 10.5 ইঞ্চির ফুল প্লেট পাবেন 6টা। এই যে দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর, দেখেন খুবই গ্লোজি, লাইটের আলোতে চকচক করতেছে এবং সম্পূর্ণ ফুল হোয়াইট কালারের। এবং পিছন সাইডটা যদি আমি দেখাই, এখানে কিন্তু এই যে দেখেন শাইনপুকুর, এখানে কোড নাম্বার দেওয়া আছে, এভরিথিং সব অরিজিনাল শাইনপুকুরের সুন্দর ডিজাইনের। দুই পাশেই কিন্তু বোথ সাইড কিন্তু আপনার সুন্দর ফুলের ডিজাইন করা আছে। তো এরকম বিরিয়ানির প্লেট পাবেন 6টা, 6টা পাবেন হাফ প্লেট, 6টা পাবেন বিরিয়ানির প্লেট। এরপরে এটার সাথে আপনারা স্যুপ খাওয়ার জন্য বা সিরিয়াল কারি বাটি বলেন, স্যুপ বাটি বলেন, তরকারি খাওয়ার জন্য কিন্তু এই যে এরকম তরকারির বাটি বা স্যুপ বাটি পাবেন 6টা, 6টা এবং স্যুপ বাটি। এগুলো কিন্তু ফাইন পোর্সানিল এবং কালার গ্যারান্টি আছে, খুবই সুন্দর ডিজাইনের। এরকম স্যুপ বাটি পাবেন 6টা। এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6, 6টা আছে স্যুপ বাটি। এরপরে খাওয়া দাওয়া শেষে আপনার অবশ্যই চা খাওয়া লাগবে। চা খাওয়ার জন্য কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের কাপ আর পিস আছে। দেখেন আমি যদি পিসগুলো দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের পিস, স্ট্যান্ডার্ড একটা সাইজের। এটাও কিন্তু অরিজিনাল শাইনপুকুর, প্রত্যেকটার পিছনে কিন্তু শাইনপুকুরের অরিজিনাল লোগো দেয়া আছে। এরকম কাপ পাবেন 6টা, সাথে পিস বা সসার এরকম পাবেন 6টা, খুবই সুন্দর ডিজাইনের। তো 6টা কাপ 6টা পিস কিন্তু এই 32 পিসের ভিতরে থাকবে। এই যে দেখেন 1 2 3 4 5 6, 6 দুগুনি 12 সেট কিন্তু এইখানে। এবং সবশেষে এইখানে কিন্তু যেটা এটার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, এটা রাইস ডিশটা। আমি যদি রাইস ডিশটা দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনের একটা রাইস ডিশ রাখা আছে। সচরাচর অন্যান্য শাইন পুকুরের ডিনার সেটের রাইস ডিশগুলো হয় প্লেন, কিন্তু এটা কিন্তু ডিপ এবং সাইডগুলো কিন্তু দেখেন, আপনি যদি সামনে এসে দেখেন সাইডগুলো কিন্তু সুন্দর বর্ডার করা, এই যে বর্ডারের মতো উঁচু করা, এবং এটা কিন্তু ডিপ, যেটার ভিতরে আপনারা অনায়াসে 5 কেজি পরিমাপের রাইস কিন্তু পরিবেশন করতে পারবেন। এবং বোথ সাইড কিন্তু এটা ডিজাইন করা, সুন্দর গোল্ডেন ডিজাইন। এবং এটা কিন্তু দেখেন শাইনপুকুর, অরিজিনাল শাইন পুকুরের। তো এরকম একটা ডিপ রাইস ডিশ কিন্তু আপনারা এই 32 পিসের ডিনার সেটটার সাথে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলে দিলাম এই টোটাল 32 পিসের DinnerSet, এবং এটা সাজানোর জন্য কিন্তু সাথে 12টা স্ট্যান্ড গিফট থাকবে, 12টা স্ট্যান্ড গিফট থাকবে সম্পূর্ণ এটার সাথে, এটা গিফট 32 পিসের বাইরে। তো 6টা পাবেন ফুল প্লেট শাইন পুকুরের, 6টা পাবেন ফুল প্লেট, 6টা পাবেন হাফ প্লেট, 6টা পাবেন কাপ, 6টা পাবেন পিস। এরপরে আপনারা স্যুপ বাটি পাবেন 6টা, একটা পাবেন রাইস ডিশ। এই টোটাল হলো গিয়ে আপনার 32 পিসের DinnerSet. এখন আমি এই 32 পিসের ডিনার সেটটার দাম বলে দিব। তার আগে আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। তো যাত্রাপথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায় সেটা সম্পূর্ণ দায়ভার আমার, আমি পুনরায় ভাঙা প্রোডাক্ট আপনাদেরকে ফেরত দিব সম্পূর্ণ আমার খরচে। তো আমার থেকে যারা এই 32 পিসের ডিনার সেটটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 4700 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 4700 টাকা হলে কিন্তু অরিজিনাল শাইন পুকুরের এই 32 পিসের ডিনার সেটটা আমার থেকে নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এই 32 পিস ডিনার সেটটার দাম পড়বে মাত্র 4700 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।